আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ক্লাসে তোমাদের 21 পৃষ্ঠার কাজের সমাধানগুলো করে দিয়েছিলাম এবং উদাহরণের সমাধানগুলো বুঝিয়ে দিয়েছিলাম। আজকের ক্লাসে আমরা ক্রমিক সমানুপাত নিয়ে আলোচনা করব এবং উদাহরণ এবং কাজের সমাধানগুলো করব। তো তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। মনে করি 5 টাকা, 10 টাকা ও 20 টাকার এই তিনটি রাশি দ্বারা 5:10 এবং 10:20 এই দুইটি অনুপাত নেওয়া হলো। এখানে 5:10 সমানুপাত 10:20 এই ধরনের সমানুপাতকে ক্রমিক সমানুপাত বলে। 5 টাকা, 10 টাকা, 20 টাকাকে ক্রমিক সমানুপাতি বলে। বক্সের ভিতরে একটি গুরুত্বপূর্ণ লাইন আছে, দেখো তিনটি রাশির প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত এবং দ্বিতীয় তৃতীয় রাশির অনুপাত পরস্পর সমান হলে সমানুপাতটিকে ক্রমিক সমানুপাত বলে। রাশি তিনটির ক্রমিক সমানুপাত বলে। রাশি তিনটিকে ক্রমিক সমানুপাত বলে। তো লক্ষ্য করো, দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি উভয়ই সমান। এই সমান আর মাঝখানে চিহ্নটা হচ্ছে সমানুপাতিক। রাশি তিনটিকে ক্রমিক সমানুপাতিক বলে। বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে আশা করি। এরপরে নিচে লক্ষ্য করো, ক অনুপাত খ সমানুপাত খ অনুপাত গ সমানুপাতটির তিনটি রাশি ক খ গ ক্রমিক সমানুপাতি হলে ক ডিভাইডেড খ ইকুয়াল খ ডিভাইডেড গ বা ক গুণ গ ইকুয়াল খ স্কোয়ার। খর উপর স্কোয়ার আছে, মানে দুইটা খ আর আর যদি গুণ করা হয় তাহলে ক গুণ গ এবং খ আর খ মিলে খ স্কোয়ার হবে। অর্থাৎ প্রথম ও তৃতীয় রাশির গুণফল দ্বিতীয় রাশির বর্গের সমান। দ্বিতীয় রাশিকে প্রথম ও তৃতীয় রাশির মধ্যে সমানুপাতি বা মধ্য রাশি বলে। ক্রমিক সমানুপাতের তিনটি রাশি সমজাতীয়। এরপরে আমরা উদাহরণ 4 দেখব। একটি ক্রমিক সমানুপাতের প্রথম ও তৃতীয় রাশি যথাক্রমে 4 ও 16 হলে মধ্য সমানুপাতি ও ক্রমিক সমানুপাতিক নির্ণয় করো। তো আমরা জানি প্রথম রাশি গুণ তৃতীয় রাশি সমান দ্বিতীয় রাশি হোল স্কোয়ার। এটা হচ্ছে ক্রমিক সমানুপাতিক নির্ণয়ের সূত্র। তো প্রথম রাশি ইকুয়াল, যেহেতু সূত্র অনুযায়ী আমাদের প্রথম রাশি ইকুয়াল 4 এবং তৃতীয় রাশি ইকুয়াল 16, এটা দেওয়া আছে ডাকে 16 এবং 4। এরপরে 4 গুণ 16 এবং মধ্যরাশি দেওয়া নেই, তো মধ্যরাশি হোল স্কোয়ার। তো আমাদের মধ্যরাশি বের করতে হবে, তাই মধ্যরাশি এপাশে নিয়ে আসে 4 এবং 16 64, 4 16। তো এপাশে আমরা স্থানান্তর করে ফেললাম। তো করে ফেললে আমরা মধ্যরাশির উপরে যে স্কোয়ার ছিল এই স্কোয়ারটা ওই পাশে 64-এর উপরে রুট হয়ে গেছে। তো রুট হয়ে গেলে রুট 64 যদি আমরা ক্যালকুলেটর হিসাব করি তাহলে 8 পাবো, কারণ 8 গুণ 8 দুইটা 8 মিলে যেহেতু দুইটা 8 তাই একটা 8-এর উপর স্কোয়ার লেখা যায় মানে বর্গ। তো দুইটা 8 যদি একত্রে আমরা পূরণ করি 64 পাবো। তো স্কোয়ারের রুটে 8 হয়ে গেছে। নিচের ক্রমিক সমানুপাত 4:8 সমানুপাত 8:16 এবং নির্ণয় মধ্য সমানুপাত হচ্ছে 8। এই বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। এরপরে আমরা উদাহরণ 5 দেখব। উদাহরণ 5-এ রয়েছে 5টি খাতার দাম 200 টাকা হলে 60টি খাতার দাম কত? এখানে খাতার সংখ্যা বাড়লে দামও বাড়বে, অর্থাৎ খাতার সংখ্যার অনুপাত খাতার দামের অনুপাত। তো 5টি খাতা যেহেতু, তাহলে 5:7 সমান 200 টাকা অনুপাত 7টি খাতার দাম। তো 5:7কে 5 ডিভাইডেড 7 লেখা যায়, ইকুয়াল 200 টাকা ডিভাইডেড 7টি খাতার দাম, বা 60টি খাতার দাম ইকুয়াল 7 গুণ 200 টাকা ডিভাইডেড 5। এবার 5 দিয়ে 200কে কাটাকাটি করলে 40 পাবো, 40-এর সাথে 7 গুণ করলে আমরা 280 পাবো। তো এটার ফল হচ্ছে 280। লেখা আছে 12 জন লোক একটি কাজ 9 দিনে করতে পারে, একই হারে কাজ করলে 18 জনের কাজটি কত দিনে করতে পারবে? তো লক্ষ্য করো, লোক সংখ্যা বাড়লে সময় কম লাগবে, এবার লোক সংখ্যা কমলে সময় বেশি লাগবে। লোক সংখ্যার সরল অনুপাত সময়ের ব্যস্ত অনুপাতের সমান হবে। তো দেখো, যেহেতু 12 জন লোক 18 জনের কাজটি কতদিন লাগতে পারে? তো 12 জন লোক এবং 18 জন লোক, তাই 12:18 সমান নির্ণয় সময় এবং একটা উল্লেখ করা আছে সময় 9 দিন। তো ওই 12:18, তাই 12 ডিভাইডেড 12 ভাগের 18 ভাগের 12 লেখা যায় সমান নির্ণয় সময় ডিভাইডেড 9 দিন। এবার দেখো, নির্ণয় সময় তো দেওয়া নেই, তাই নির্ণয় সময় এ পাশে লেখা হয়েছে এবং 18কে 12 দ্বারা ভাগ করলে নিচে 3 উপরে 2 থাকে, 3 ভাগের 2। এই পাশে যদি স্থানান্তর করা হয়, মানে আড়াআড়ি গুণ করা হয়, তাহলে 3 উপরে চলে যাবে, 2 নিচে চলে আসবে, অথবা 2-এর সাথে 9 গুণ হবে, 3-এর সাথে নির্ণয় সময় গুণ হবে। তো নির্ণয় সময় যদি গুণ হয়, তো নির্ণয় সময় গুণ অবস্থায় থাকলে পরবর্তীতে গুণ অবস্থা থেকে এ পাশে নিয়ে আসলে ভাগ অবস্থায় হয়ে যাবে। তো 3 ভাগ অবস্থা হয়ে গেছে। 2 গুণ 9, 3 দ্বারা 9কে কাটাকাটি করলে 3 পাওয়া যাবে, 3-এর সাথে 2 গুণ করলে 6 পাওয়া যাবে। এই হচ্ছে 6 দিন, নির্ণয় সময় 6 দিন। আশা করি এটার সমাধানটাও তোমার ক্লিয়ার হয়েছে। এরপরে আমরা সমানুপাতিক ভাগ দেখব। তো দেখো, মনে করি 500 টাকা 3:2 অনুপাতে বন্টন করতে হবে। তো এখানে 3:2 অনুপাতের পূর্বরাশি ও উত্তররাশির যোগফল, পূর্বরাশি 3, উত্তররাশি 2, দুইটি সংখ্যার যোগফল 5। তো প্রথম ভাগ 500 টাকার, যেহেতু 5 যোগফল পাওয়া গেছে, তো 5 ভাগের 3 আবার 5 ভাগের 2 লেখা যাবে। 5 দিয়ে 500কে কাটাকাটি করলে পাবো 100, 100 দ্বারা যদি 3কে পূরণ করি তাহলে 300 টাকা পাওয়া যাবে। এবার দ্বিতীয় ভাগ 500 টাকার 5 ভাগের 2 অংশ, 5 দিয়ে 500কে কাটাকাটি করলে 100 পাবো এবং 100 দিয়ে 2কে গুণ করলে 200 পাবো। অতএব এটা প্রয়োগ করার জন্য একটা সূত্র আছে, একটি অংশের পরিমাণ সমান প্রদত্ত রাশি গুণ ওই অংশের আনুপাতিক সংখ্যা ডিভাইডেড অনুপাতের পূর্ব ও উত্তর রাশির যোগফল। এভাবে উপরের পদ্ধতিতে একটি রাশিকে বিভিন্ন ভাগে বিভক্ত করা যায়। তাছাড়াও লেখা আছে, একটি প্রদত্ত রাশিকে একাধিক নির্দিষ্ট সংখ্যার অনুপাতে বিভক্ত করাকে সমানুপাতিক ভাগ বলে। তো এরপরে উদাহরণ আমরা 7 দেখব। তো দেখো, উদাহরণ 7-এ বলা হয়েছে 20 মিটার কাপড়কে 3 ভাই বোন অমিত, সমিত ও চৈত্রীর মধ্যে 5:3:2 অনুপাতে ভাগ করলে প্রত্যেকের কাপড়ের পরিমাণ কত? তো সমাধান, কাপড়ের পরিমাণ সমান 20 মিটার, প্রদত্ত অনুপাত 5, 3 ও 2। তো এই অনুপাতগুলোর যদি যোগফল বের করি আমরা তাহলে 10 পাবো। তো এই 10 দিয়ে কাপড় হচ্ছে 20 মিটার, প্রত্যেককে সমানভাবে ভাগ করে দিতে হবে, কিন্তু সমান না, একজনে 5 অংশ, আরেকজনে 3 অংশ, আরেকজনে 2 অংশ। তো প্রথমে যোগফল দ্বারা 5 ভাগে 10 ভাগের 5, তো 10 দিয়ে 20কে যদি আমরা ভাগ করি তাহলে 2 পাবো। এই 2 দ্বারা 5কে গুণ করলে 10 পাবো। এই 10 মিটার হচ্ছে অমিতের অংশ। এরপরে 20 মিটারকে আবার আমরা 10 ভাগের 3 পরের 3 অংশ দ্বারা আমরা হিসাব করলে 10 দিয়ে 20কে কাটাকাটি করলে 2 পাবো, 2 দিয়ে 3কে গুণ করলে 6 পাবো, 6 মিটার। এটা হচ্ছে সুমিতের অংশ। চৈতির অংশ হচ্ছে 20 মিটার 10 ভাগের 2, 10 দিয়ে 20কে কাটাকাটি করলে 2, 2 দিয়ে 2কে পূরণ করলে 4, 4 মিটার হচ্ছে চৈতির অংশ। তো অমিত, সুমিত ও চৈতির কাপড়ের পরিমাণ যথাক্রমে 10 মিটার, 6 মিটার ও 4 মিটার। প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে উদাহরণ 7 পর্যন্ত তোমাদের বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে আমরা বক্সের ভিতরে তিনটি কাজ নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।